SSC focus না করে স্কুলের টেস্ট পরীক্ষায় কীভাবে ভালো করা যায় এটা নিয়ে একটু ব্যাকগ্রাউন্ড রিসার্চ করো, তাইলেই হবে। সো স্কুলের টেস্ট পরীক্ষাটা গেল, এটা হলো প্রথম ডুজ। ডোন্টস কি? এসএসসি সরি টেস্ট পরীক্ষাকে অবহেলা করা। আরে এসএসসিতে দেখাই দেবো না বাবা, তুমি এসএসসিতে দেখাবা না। এটা হিস্ট্রি কোনোদিন এটা হয় না যে একটা ছেলে একেবারে এসএসসি টেস্ট পরীক্ষা একেবারে ফেল টেল করে 12 বার ওটা একেবারে এসএসসিতে যায় সেই নাম্বার তুলছে। এটা খুবই কম, 1%ও পারে না। 99% মানুষজন যারা টেস্টে ভালো করে ওরা এসএসসিতে ভালো করে। সো এই জন্য যেটা করবা সেটা হলো টেস্ট পরীক্ষা সিরিয়াসলি নাও। টেস্টের পরে আবার যেটা প্রথম ডুজ সেটা হলো পড়াকে সংক্ষিপ্ত করা। সংক্ষিপ্ত করার মানেটা বুঝো, ধরো তুমি একটা চ্যাপ্টার আন্ডারে 50টা টপিক পুরো এসএসসি লাইফে পড়ছো, 100টা ম্যাথ করছো। তুমি যদি এসএসসি পরীক্ষার আগের দিন পর্যন্ত 100টা ম্যাথ করো, তুমি যে কী লেভেলে মারাটা খাবে এটা নিয়ে তোমাকে কেউ বুঝাইতেও পারবে না, কারণ তোমার ব্রেন পরীক্ষার আগে একদিনের মধ্যে 100টা ম্যাথ মুখস্থ রাখতে পারবে না, মনে থাকবে না, সব প্রসেস মনে থাকবে না, বায়োলজির সব কোশ্চেন মনে থাকবে না, ফিজিক্সের সব টাইম মনে থাকবে না। So you have to make sure যে আমি অ্যানালাইসিস করতেছি কিনা, সাজেশন চলতেছে কেন, এত সাজেশন, এত মানুষজন, 7,000 মানুষজন সাজেশন কেন কিনে, কারণ they want to summarize that topic. So এসএসসির পরে প্রথম ডুজ হলো যে আমি ঠিক আছে এতদিন অনেক কিছু পড়ছি, এখন আমার চ্যাপ্টারটা থেকে কোন কোন টাইপ, কোন কোন টপিক, কোন কোন ম্যাথ, কোন কোন লাইন, কোন কোন এমসিকিউ কী কী ইম্পর্টেন্ট সেগুলো ফিল্টার করে সেগুলোতে এক্সপার্ট হতে। তাহলে মাস্টার অফ নান, মানে তুমি কোনোটাতেই মাস্টার না, ঠিক আছে, গেল। দ্বিতীয় যেটা হলো এটা হলো ডুজ। ডোন্টস কি? ডোন্টস হলো যে সব পারার যে টার্গেটটা, অনেকের মাথায় এরকম টার্গেট থাকে যে আমি সব চ্যাপ্টার পারবো। প্রথমে তো টপিক সংক্ষিপ্ত করলাম, 2 নম্বর হলো যে সব চ্যাপ্টার পারার টার্গেট করা যাবে না। অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষার আগে ম্যাথের সব চ্যাপ্টার এক্সপার্ট হবার না, দরকারও নাই তো আমার।
কিছু সিলেক্টিভ চ্যাপ্টার পড়লে ওখান থেকে
আমি কেন সবগুলো চ্যাপ্টারের জ্যামিতির তো উপপাদ্যই আছে 100+ জানো, যে জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ মিলে 100+ উপপাদ্য হয়, 100+ উপপাদ্য হয়, এতগুলো প্রমাণ কে মনে রাখবে, আমার তো দরকার নাই।
বৃত্তের মধ্যে
ওখান থেকে 4-5টা চ্যাপ্টার আমাকে সিলেক্ট করতে হবে যে এইগুলো অ্যাপোলিনিয়াস ভেক্টরের কয়েকটা প্রমাণ, যে না যে জ্যামিতির উপপাদ্য হচ্ছে ভেক্টরের প্রমাণগুলো ফার মোর ইজিয়ার, তো ওখান থেকে আমি ম্যাথ সিলেক্ট করবো। অর্থাৎ সব চ্যাপ্টার সিলেক্ট না করে সার্টেন কিছু চ্যাপ্টারে এক্সপার্ট হওয়া, বাকি চ্যাপ্টার পড়া। আমি বলছি না স্কিপ ইট, পড়ো, বাট এক্সপার্টিসের দরকার নাই। একটা সুন্দর ব্রেনের মধ্যে প্ল্যান বানাইতে হবে যে আমি এই এই অ্যান্সারটা করব। আরেকটা যেটা হলো যে কোনো টাইমে সবচেয়ে বড় একটা don'ts, don't fuck up at this last moment. এক হলো এই সময় রিলেশনশিপ, প্রেম ভালোবাসা এগুলা কাহিচালা না পড়া। তোমার এসএসসি পরীক্ষা, এখানে যদি মারা খাও ভালো একটা কলেজ পাবা না, পুরো এইচএসসি লাইফটা সাফার করতে হবে এবং এটা আলটিমেটলি তোমার এইচএসসির পর অ্যাডমিশনে সাফার করাবে। সো অ্যাট this point এগুলো থেকে দূরে। 2 নাম্বার, এমন এই সময়টাতে লাস্টের দিকে আসে অনেকে এক্সট্রা কারিকুলার হ্যান ত্যান বহুত জায়গায় দৌড়ায়, এটা দৌড়ার সময় না বাবা।
এখন এগুলোর ভাইয়া দরকার নাই।
তোমার
আবার ভার্সিটি থেকে কিংবা এসএসসির পরে তো গ্যাপ পাবা ভাইয়া, 2-3 মাস হিউজ একটা গ্যাপ পাবা।
এসএসসির পরে গ্যাপ করো, এইচএসসি লাইফে করো, যা করো, এখন না, এখন তো 6 মাস মাত্র টাইম, এই টাইমটাতে বাইরে কম দৌড়াইতে হবে, গেল। 3 নাম্বার হলো এই সময় কোনো বড় অসুখ না ধরানো। এগুলা পড়াশোনার বাইরের মেজর জিনিস ভাই। এখন ধরো ধাম করে ডেঙ্গু হয়ে 3 মাস খাইয়া দিলা, গেল গা, সচেতন থাকো, তোমার সেফটি তোমার হাতে। 4 নাম্বার হলো এই সময় সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকা। 3টা স্যারের 4 ঘন্টা করে 12 ঘন্টা টোটাল লাইফ দেখতেছে, এই দিয়ে কোনো বাল হবে না, আল্লাহর কসম কোনো লাভ নাই, এক ফোঁটা লাভ নাই।
লাভ নাই তো, তুমি নিজে না পড়লে লাভ নাই,
ফেসবুকে সারাদিন এমনি স্ক্রল করে করে যারা শর্টস দেখতেছো, আমার ভিডিও যারা শর্টসে দেখতেছো, তুমি যে কিভাবে নিজের লাইফটা ডিস্ট্রয় করছো, তোমার ব্রেনকে ডিস্ট্রয় করতেছো, you have no fucking idea. Don't waste your time in social media. পারলে এই 6 মাসের জন্য সোশ্যাল মিডিয়া অফ রাখো। মানুষজন হাসবে, ভালো রেজাল্ট করবে দেখে, বাট আইডি অফ করছে।
কিচ্ছু যায় আসে না।
তুমি যদি জিপিএ 5 না পাও, ওই সেম ছেলে, কিরে মামা রেজাল্ট কি? সো সোশ্যাল মিডিয়া থেকে ধীরে ধীরে কমে যাইতে হবে। পারলে SSC পরীক্ষার আগের 1 মাস আমি সোশ্যাল মিডিয়া চালাবোই না, দরকারই নাই, হোয়াটসঅ্যাপ চালাবো, জাস্ট মানুষজনের সাথে কমিউনিকেট করবো, ঠিক আছে?